নমস্কার, আজকে বলবো এই দু হাজার ছাব্বিশ সালটায়, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে রবির বছর। এই বছরে শনির শনি গ্রহ আপনার রাশির উপর কি প্রভাব পড়বে? কেন রবির বছর শনির গ্রহ, অর্থাৎ শনি রবি সম্পর্ক আমরা প্রত্যেক কম বেশি জানি যে পিতা পুত্রে, অর্থাৎ একটা শত্রুতা বা একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হয়, কিন্তু সেটাকে কতটা নেগেটিভ তৈরি হবে, কোন রাশির উপর নেগেটিভ হয়, কোন রাশির উপর পজিটিভ হবে, সেটা নিয়ে আলোচনা আমি বারো রাশির ক্ষেত্রে আলোচনা করব। সুতরাং আপনাদের অবশ্যই প্রোগ্রামটা শুনতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে। দু হাজার ছাব্বিশ সালে মানে এই যে মানে আঠাশে নভেম্বর, অর্থাৎ আমাদের দু হাজার পঁচিশের মঙ্গলের বছরে শনি যে বক্রী থেকে মার্গী হয়েছে, শনিদেব বক্রী থেকে মার্গী হয়েছে, দু হাজার ছাব্বিশ সালে এই মার্গী অবস্থায় থাকবে। সাতাশে জুলাই দু হাজার ছাব্বিশ সালে সাতাশে জুলাই দু হাজার ছাব্বিশের সাতাশে জুলাই এই অবস্থায় শনিদেব আবার বক্রী হবে, আবার বক্রী হবে, অর্থাৎ সাতাশে জুলাই শনিদেব আবার বক্রী হবে এই মীন রাশিতেই, এবং এগারোই ডিসেম্বর আবার মার্গী হবে। এই অবস্থায় শনি বক্রী অবস্থায় থাকবে এবং এগারোই ডিসেম্বর আবার শনি মার্গী হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মীন রাশিতে শনিদেব মার্গী হয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালে সাতাশে জুলাই পর্যন্ত মীন রাশিতেই মার্গী হয়ে থাকবে এবং মানে সেই দিন অর্থাৎ সাতাশ তারিখ আবার বক্রী হবে এগারোই ডিসেম্বর পর্যন্ত, এগারোই ডিসেম্বর পর্যন্ত সেই সিচুয়েশনই থাকবে। সুতরাং সারাটা বছর আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে চলুন তো একটু আলোচনা করে নিই বারো রাশির ক্ষেত্রে। কর্কট রাশি, কর্কট রাশি কিন্তু আপনার এই বছর শনির সিচুয়েশনের জন্য আপনার কিন্তু ভালো বন্ধুত্ব আসবে এবং এই সময় কিন্তু আপনার যারা অবিবাহিত বিয়ের যোগাযোগ আসবে এবং আপনার সাহস বাড়বে, মানে গুড নিউজ পাবেন, ধৈর্য বজায় রাখবেন, শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্নশীল হবেন, টেনশন কম করবেন, ঘুমটা পর্যাপ্ত ঘুমে ব্যথা বেদনা একটু ভুগতে পারেন, ব্যথা বিশেষ করে আপনার জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস ব্যথা বেদনা ভুগতে পারেন এবং আবার নিজে আপনার নিজস্ব বাড়ির কোনো বয়স্ক লোকেদের, বিশেষ করে বাবা বা আপনার আদার্স কোনো বয়স্ক লোকের, তাদের শরীর নিয়ে একটু টেনশন থাকতে হসপিটাল যেতে হতে পারে এবং এই সময় কিন্তু আপনার বাইরের খাবার অ্যাভয়েড করবেন এবং আপনার এই সময় blood pressure, sugar, kidney, urinal trouble এবং চুলের প্রবলেম, চুল উঠে যাওয়া, অ্যালার্জি, হার্টের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে একটু সাফার করতে হতে পারে। কিন্তু লাইফে কিন্তু আপনার মানে একটা ইউটার্ন মানে চেঞ্জ, ইউটার্ন চেঞ্জ যাকে বলে, পদলাভ, ধনলাভ, হঠাৎ কোনো জীবনে রাতারাতি পরিবর্তন আসতে পারে। এই সময় কিন্তু বিশেষ করে আপনার মে মাসের পর থেকে অনেক বেশি আপনি উন্নতি পাবেন এবং এই সময় কিন্তু আপনার এক্সট্রা ইনকাম, এক্সট্রা লাভ হবে, কিন্তু আপনার খরচও বৃদ্ধি হবে। আপনাকে কিন্তু অনেক বেশি সচেতন থাকতে হবে এবং আপনাকে মানে এই বছরটা আপনার সরকারি কাজে সফলতা, কিন্তু আপনার কোর্ট কেসে বা আইনি কাজে আপনার সফলতা পাবেন। হেলথের ব্যাপারে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে, বি কেয়ারফুল কর্কট রাশির লোকেরা। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম, ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে, কারণ আমি দু হাজার ছাব্বিশ সাল নিয়ে আপনাদের প্রেজেন্ট করেছি। আবার শনির সিচুয়েশনের জন্য আপনার কেমন যায় সেটাও আপনাদের ক্ষেত্রে আমি প্রেজেন্ট করলাম, অবশ্যই ভালো লাগবে। প্রত্যেক পর পুঙ্খানুপুঙ্খ দিলে কেন আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। সারাটা বছর আপনার ওরিড থাকবেন না, টেনশন নয়। যদি কখনো দেখছে কোনো জিনিস আপনি সাফার করছেন বা আপনি প্রবলেম ক্রিয়েট হচ্ছে, প্রবলেম ফেস করছেন, যদি অ্যাস্ট্রোলজি মানে মানেন বা বিশ্বাস করেন, আপনার ডেট অফ বার্থ নিতে কি হয়েছে কারোর সাথে কনসাল্ট করুন, কারোর সাথে হাতটা দেখান, ফেসটা রিড করুন। আপনি দেখে দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অ্যাস্ট্রোলজি যখন মানেন, আপনি কারোর সাথে কনসাল্ট করুন, যাকে বিশ্বাস লাগে, যাকে ভরসা লাগে, তাকে গিয়ে দেখান, তাকে হাতটা দেখান, আপনার সিচুয়েশন কি বলছে, আপনার মানসিক কথা তার সাথে শেয়ার করুন। অবশ্যই যদি আমার কাছে মনে হয়, যদি মনে হয় আমাকে, তাহলে ফিসটা দিয়ে, উইদাউট ফিজে, উইদাউট রেমুনারেশনে কিন্তু আমি প্রেডিকশন করি না। অনেকেই বলছেন দাদা একটু বলে দিন লটারির ব্যাপারে বলুন বা আদার্স ব্যাপারে, ক্ষমা করবেন, সেটা প্রেডিকশনে, সেটা বাচ্চলকি হয়ে যায়, সেটা বাচ্চলকি হয়, সে বাচ্চলকি প্রফেশনটা নেবেন না। এটা হচ্ছে পুরোটাই সায়েন্টিফিক প্রফেশন। যারা আমার দীর্ঘদিন ধরে এই প্রফেশন আছে, তারা প্রত্যেকে জানে আমরা লোকের সেবা দেওয়ার জন্য প্রফেশনে এসেছি। সুতরাং আপনারও যদি মনে হয়, আপনারও যদি মনে হয় প্রাথমিক হিসেবে যোগাযোগ করবেন। দু হাজার ছাব্বিশ সালটা আপনার ব্যক্তিগত কেমন যায় বা আপনার শনির সিচুয়েশনে কেমন যাবে, আপনার ডেট অফ বার্থ নিতে কি, আপনার নামের বেশ, আপনি যে ধর্মের লোক হন, আপনি যে ধর্মের লোক হন, কারণ সব ধর্মের লোক আমার কাছে আসে, আমার কোনো প্রেজুডিস নেই। একদম রিপিটেডলি মিডিয়াতে বসে বলছে আমার কোনো প্রেজুডিস নেই। আপনি যে ধর্মের লোক হন আপনি আসতেই পারেন। সুতরাং অলওয়েজ welcome, আসুন, সবার জন্য আমার চ্যানেল খোলা হয়, সবার জন্য আমার চ্যানেল, আমার এই Dig Darsan, Dig Darsan সবার জন্য। অবশ্যই ভালো থাকবেন, নমস্কার। আর নাম্বার দুটো অবশ্যই লিখে রাখুন, এই নাম্বার কোনোদিন চেঞ্জ হয়ও নি, হবেও না। Eight nine one zero nine seven double three two five, nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকবেন।